মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার আশা ছিল সম্বল নাই রে, আশা ছিল সম্বল নাই রে, যেতে মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই রে আমার তরি, পাখা নাই রে উইড়া যাব ডানাতে ভর করি। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও তরি বাইয়া, অনেক আমি কৃপা করি, আমায় একটু লও, আমায় যদি লালাও তুমি, আমার নামের দুইটি বাতি দিও সে দরগায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।